আর মুসলিম সবগুলো কিনে নিছে।
কি খাচ্ছ?
ড্রিঙ্কস
এটাকে রিফিল কি নিয়েছো?
সেভেন। তোমার জন্য অ্যাপল পাই নিব? অ্যাপল পাই নিব?
না, চিকেনই তো নিচ্ছে, এতগুলো চিকেন খাওয়াটা।
এনাফ হবে আইনার জন্য? আইনার জন্য তো রাখতে হবে।
আচ্ছা, টেন পিস কি আমরা খেয়ে ফেলতে পারবো?
Twelve piece, twelve piece দেখলাম।
Ten piece.
Sure
Twenty dollar ten piece অনেক ভালো তো ছিল,
সামিন, তুমি কমপ্লিমেন্টারি চিকেন খেয়ে কি হ্যাপি?
অনেক মজা আছে। ওদেরকে thank you বলে দিব।
তো ওরা তোমাকে দিল কেন? এমনি দিল?
দিয়েছে দিয়েছে এমনি।
কেন দিয়েছে আব্বু? কি বলেছে?
আর বাবাকে দিলাম, আমি খাইনি।
বললো যে তোমরা ওয়েটিং টাইমের মধ্যে এটা এটা খাও।
মানে ওয়েটিং করছি জন্য দিচ্ছে।
না, আমি ভাবছি যে একটা আমাদেরটারই একটা অংশ দিয়ে গেছে আর কি। আমি ওই জন্য সামিনকে বললাম আমরা তো এটা অর্ডার দিলাম, আমাদের ক্রিসপিটা দিচ্ছি। পরে সামিন যে জিজ্ঞেস করতে পারবে এটা কমপ্লিমেন্টারি।
আমরা ওয়েট করছি আমাদের ফ্রাইড চিকেন আসার জন্য, আর ওয়েটিং টাইমে বসে থাকবো সেজন্য আমাদেরকে কমপ্লিমেন্টারি থ্রি পিস চিকেন দিয়েছে, যেটার জন্য সামিন খুবই হ্যাপি। খেয়েটে খুব মজা ছিল না? বেক ছিল ওটা, ওইটাও কিন্তু মজা ছিল।
ওইটাও একটা কথা বললো সামিন, এটা হাত দিবে না।
ওই ওইটা কিন্তু বেক ছিল না, গ্রিল ছিল।
ঠিক
যে আমি তোমার ওয়াশরুম ওপেন হয় নাই।
গ্রিল ছিল,
আর ওরা কি রিফিল দেয় না ড্রিঙ্কসটা?
রিফিল দেয়।
খুবই মজা।
তুমি কি চাও? কোনটা চাও? স্প্রাইট? তুমি কি ফান্টা চাও না?
হ্যাঁ, ফানটা চাই। তুমি এক পুরো।